হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন Video নিয়ে। বন্ধুরা, আমরা সবাই কিন্তু ফেসবুক এবং Messenger ব্যবহার করি। তো মেসেঞ্জারের মধ্যে আপনি যদি আপনার ফ্রেন্ডকে বা অন্য কাউকে ফটো বা Video সেন্ড করেন, সে ব্যক্তি কিন্তু অটোমেটিক তার মোবাইলে ডাউনলোড করে রেখে দেয় ফটো বা Video. তো ডাউনলোড করার পর সে ফটো বা ভিডিওগুলি কিন্তু অন্য কাউকে শেয়ার করতে পারে। তো এমন একটি মেসেঞ্জারের মধ্যে সেটিং আছে বন্ধুরা, যেই সেটিংটি অন করলে কেউ কিন্তু আপনি যদি ফটো মানে Video সেন্ড করেন সে কিন্তু ডাউনলোড করতে পারবে না। তো কীভাবে সেই সেটিংটি অন করে রাখবেন, কোথায় আছে, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা, Video শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। জাস্ট ওপেন করার পর বন্ধুরা, আপনি যাকে ফটো বা Video সেন্ড করবেন সে জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এখানে উপরে রাইট সাইডে দেখতে পারবেন একটা আই বাটনের চিহ্ন আছে বন্ধুরা, এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসলো। আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারেন বন্ধুরা, এই যে সেভ ফটোজ অ্যান্ড Video বলে লেখা আছে, ভিডিওস। তো এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে একটা অপশন বন্ধুরা, এই যে অপশনটা, এই অপশনটা কিন্তু অফ আছে, save photos and videos you receive. তো এই অপশনটা বন্ধুরা আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন এখানে। যখনই বন্ধুরা এই অপশনটা অন করে দিবেন, আপনি যদি ফটো বা Video সেন্ড করেন আপনার ফ্রেন্ডকে, সে কিন্তু চাইলেও তার মোবাইলে ডাউনলোড করে রাখতে রাখতে পারবে না। তো এই সেটিংটি অবশ্যই সবাই অন করে রাখবে বন্ধুরা, আপনার প্রাইভেসির জন্য খুবই উপকার হবে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন Video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।